নাহিদ সাহেবকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন ওনারা কূটনীতির কি বোঝে।
উপদেষ্টা নাহিদ আসিফ কূটনীতির কি বোঝে তাদের জিজ্ঞেস করে দেখবেন তারা জানে কিনা। তাদের মেধার কথা যদি বলেন, মেধা কিন্তু বাচ্চাদেরও আছে, কিন্তু জ্ঞান বাচ্চাদের নাই। সাধারণ মানুষই এখন বলছে বাচ্চাদের মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। এবার উপদেষ্টা আসিফ এবং নাহিদকে কঠিন সমালোচনা করলেন এক যুবক। সম্প্রতি উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের বিদেশি কূটনৈতিক আলাপের একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে কূটনৈতিকদের সাথে করা ইংরেজিতে প্রশ্নের উত্তর বাংলায় জবাব জবাব দেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তারপর এদের যোগ্যতা এবং মেধা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। অনেকেই বলেছে যারা ইংরেজি জানে না তারা দেশ কিভাবে চালাবে। এবার উপদেষ্টা নাহিদকে নিয়ে তুলনা করলেন এক যুবক।
এরা জানে, এরা কি জানে রাজনীতিটা কি? এরা ওই যে এদের।
তিনি বলেন, আমাদের তরুণ দুই উপদেষ্টা কূটনীতির কি বোঝে, তাদের জিজ্ঞাসা করে দেখেন তারা আসলেই বোঝে কিনা। তাদের মেধার কথা যদি বলেন তাহলে বলবো মেধা তো বাচ্চাদেরও আছে, কিন্তু জ্ঞান সবার থাকে না। ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মেধাবীকে দিয়ে সাকিবের মতো ক্রিকেট খেলা যাবে না। যে যেখানে যোগ্য তাকে সেখানে বসাতে হবে। জনগণ এখনই বলছে বাচ্চাদের মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, গত পনেরো বছর আওয়ামী লীগ অনেক ভুল করেছে, তবে তাদের সফলতার কথা কেউ বলে না। তারা সাবমেরিন কিনেছে, স্যাটেলাইট তৈরি করেছে, যা আগে সরকার করতে পারেনি। এই যুবক মূলত আওয়ামী লীগের গুণগানের সাথে উপদেষ্টাদের সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, দেশ পরিচালনা করার দুই উপদেষ্টা বাংলাদেশের কি ভুল সিদ্ধান্ত নিয়েছে এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন।